আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো এমন একটি ট্যাবলেট নিয়ে যেটি হাড় ও জয়েন্ট পেইন কমাতে অনেকেই ব্যবহার করেন। সেটি হচ্ছে Bonigen Tablet, যা তৈরি করেছে Popular Pharmaceuticals Ltd। চলুন দেখি এতে কী কী উপাদান আছে, কিভাবে কাজ করে আর কাদের জন্য এই ট্যাবলেটটি উপযুক্ত। প্রথমে ট্যাবলেটটির পরিচয় সম্পর্কে জানবো। Bonigen Tablet হলো একটি যৌথ সাপ্লিমেন্ট, অর্থাৎ এতে একাধিক উপকারী উপাদান রয়েছে যা হাড়, জয়েন্ট ও কার্টিলেজের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে থাকে। ট্যাবলেটটিতে যে ধরনের উপাদান রয়েছে সেগুলো হলো Undenatured type II collagen 20 milligram, এছাড়াও গ্লুকোসামাইন সালফেট রয়েছে 750 মিলিগ্রাম, এছাড়াও Boswellia serrata 50 milligram, এছাড়াও Boron রয়েছে 0.75 মিলিগ্রাম। এবারে আমরা জানব প্রতিটা উপাদানের আলাদা আলাদা কাজ। টাইপ I কোলাজেনের কাজ হচ্ছে এটি আমাদের কার্টিলেজকে, অর্থাৎ যেখানে হাড় জোড়া লাগে, মজবুত রাখে। এতে ইমিউন সিস্টেম, জয়েন্ট টিস্যু আক্রমণ করা কমে যায়, ফলে ব্যথা এবং ফোলাভাব কমে যায়। এছাড়াও গ্লুকোসামাইন সালফেটের কাজ হলো এটি কার্টিলেজের গঠন বজায় রাখে, ঘর্ষণ কমায় এবং হাঁটুর ব্যথা এবং অস্টিও আর্থ্রাইটিসকে অনেক উপকারিতা দিয়ে থাকে। এছাড়া আরও একটি উপাদান Boswellia serrata, এটি প্রাকৃতিক প্রদাহনাশক, অর্থাৎ এটি ব্যথা কমায়, এটি জয়েন্টের ফোলা ও ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়াও Boron হাড়ের ঘনত্ব বাড়াতে এবং ক্যালসিয়াম ব্যবহারে সহায়তা করে। এটি জয়েন্ট এবং হাড় দুটোই শক্ত রাখে। কারা এটি ব্যবহার করতে পারেন? যাদের হাঁটুর ব্যথা বা অস্টিও আর্থ্রাইটিস আছে, যারা দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করেন বা অতিরিক্ত ব্যায়াম করেন, যাদের বয়সজনিত জয়েন্টের সমস্যা রয়েছে, সে সকল রোগীরা এটি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, নিজে থেকে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। ডোজ ও সতর্কতা: সাধারণত দিনে 1 থেকে 2 বার এই ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। ডক্টরের পরামর্শ অনুযায়ী নিজে থেকে ডোজ নির্ধারণ করবেন না। পর্যাপ্ত পানি খাওয়া ও সুষম খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, সর্বশেষ মনে রাখবেন, Bonigen Tablet কোনো ম্যাজিক ট্যাবলেট নয়। এটি সাহায্য করে, কিন্তু সঠিক ব্যায়াম ও স্বাস্থ্যকর জীবনযাপনের বিকল্প নয়। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আরও বিস্তারিত জানতে কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তীতে কোনো ওষুধের টপিক বা ভিডিও চান তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।